আসসালামু আলাইকুম, মারিয়া ইতির আরও একটি রেসিপিতে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকের রেসিপিতে থাকছে টমেটো সস। এখন যেহেতু ভরপুর টমেটোর সিজন, তো চাইলে এখন বানিয়ে নিতে পারেন, সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারেন। তো খুবই সহজ, চলুন চলে যাই মূল রেসিপিতে। টমেটোর সস তৈরি করার জন্য প্রথমেই লাগবে টমেটো। আমি এখানে 3 কেজি পরিমাণ টমেটো নিয়ে নিয়েছি। আর টমেটোটাকে আমি এইভাবে কেটে নিয়েছি, এতে করে গলতে সুবিধা হবে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পানি। আর পানিটা এখন আমি এর মধ্যে দিয়েছি হাফ কাপ পরিমাণ। খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, এমনিতেই টমেটোটা গলে যায়। তারপরেও আমি হচ্ছে সেফটির জন্য যদি না গলে বা লেগে যায়, তো সেই জন্যই আমি পানি দিয়ে দিয়েছি। তো এরপর আমি ঢাকা দেওয়ার পর মনে হলো আমি লবণ দিইনি, পরে আমি ঢাকনাটা খুলে কিছুটা লবণ দিয়ে দিয়েছি। তো এই পর্যায়ে হচ্ছে আমি একবার নেড়ে দিব। নিচের যে টমেটো মোটামুটি কিন্তু হয়ে গিয়েছে, প্রায় 5 মিনিট পরের কথা বলছি আমি। তো আমি একটু নেড়ে দিচ্ছি। তো নেড়ে দেওয়ার পরে হচ্ছে গিয়ে দেখতেই পারছেন নিচের টমেটোগুলো বেশ ভালো করে গলে গিয়েছে আর পানিও উঠে গিয়েছে। তো আমি আর কিছুক্ষণ নেড়ে আর কিছু সময় ঢেকে রাখবো। তো এই তো কিছুক্ষণ ঢাকা দেওয়ার পরে টমেটোটা একদম পুরো গলে গিয়েছে। তো এই অবস্থায় হচ্ছে কি আমি এখন নামিয়ে রাখবো, কারণ এটাকে আমি ব্লেন্ডার করব। তো ঠান্ডা হতে দেবো, যতক্ষণ না ঠান্ডা হয় ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। গরম অবস্থায় কিন্তু কোনো ব্লেন্ডার করার দরকার নেই। তো অপেক্ষা করছি একদম ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। তো যখন এটা পুরোটা ঠান্ডা হয়ে এসেছে তখন হচ্ছে আমি এভাবে ব্লেন্ডারের জারে নিয়ে নিয়েছি। দেখতেই পারছেন পুরোটা কিন্তু গলে গিয়েছে, কিন্তু যেহেতু আমাদের এটা ছেঁকে নিতে হবে তো সেই জন্যই ব্লেন্ডার করা আর কি। তো এই তো ব্লেন্ডার করার পরে হচ্ছে এরকম অবস্থা। এখনও আমি ছাঁকি নাই, তো ছাঁকার পরে হচ্ছে গিয়ে পানিটা বের হবে। তো এখন হচ্ছে সব যেহেতু ব্লেন্ডার করা শেষ, এখন আমি ছেঁকে নিব এটাকে। তো এই তো আমি একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিচ্ছি। তো প্রায় আমার পুরোটা মোটামুটি ছাঁকা শেষ। এটা হচ্ছে লাস্ট স্টেপ, মানে শেষটুকু ছেঁকে নিচ্ছি। তো এই তো ছাঁকার পরে হচ্ছে এই যে টমেটোর এইগুলো বের হয়েছে, এটা চাইলে আপনি গাছের গোড়ায় দিয়ে রাখতে পারেন, সার হিসেবে কাজ করবে। তো এখন হচ্ছে গিয়ে আমি এটাকে চুলায় বসিয়ে দিয়েছি, যেটা ছেঁকেছি সেটাকে। তো এখন হচ্ছে এর মধ্যে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। আর এখানে আমার এইরকম কালারটা দেখাচ্ছে আমার লাইটিংয়ের কারণে। তো আমি কিছুক্ষণ পর ক্যামেরাটা ঘুরিয়ে দিয়েছি, তখন আবার লাইটিংটা কিন্তু ঠিক হয়ে গিয়েছে, এই তো দেখতেই পাচ্ছেন। তো এখন এর মধ্যে দিয়ে দিব হচ্ছে গিয়ে লাল মরিচের গুঁড়া। আমি 3 কেজির জন্য 3 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়েছি, আর চিনি দিয়েছি 1.5 কাপ পরিমাণ। এখন এর মধ্যে দিয়ে দিব ভিনেগার। আমি অন্য কোনো কিচ্ছু দিতে যাইনি, অনেকে দেখেছি দারচিনি এলাচ এগুলো দেয়, তো আমি এগুলো কিছুই দিইনি। তো যাই হোক, এখন আমি ভিনেগার দিয়ে দিচ্ছি 1.5 কাপ। 3 কেজির জন্য আমি 1.5 কাপ ভিনেগার দিয়েছি, এতে করে নষ্ট হওয়ার কোনো চান্স থাকবে না। চেষ্টা করবেন 1.5 কাপ বা দেড় কাপের কিছুটা বেশি দেওয়ার। আমার কাছে শেষ এই দেড় কাপ ছিল, যদি কিছুটা বেশি থাকতো তাহলে হয়তো আমি আরও কিছুটা বেশি দিতাম, কারণ ভিনেগার দিলে কিন্তু জিনিসটা নষ্ট হবে না। তো এই তো এখন হচ্ছে গিয়ে শুধু নাড়াচাড়ার উপরে থাকবো। তো এই তো যখন বলক এসে পড়েছে, এখন কিন্তু কন্টিনিউয়াসলি নাড়ার উপরে থাকতে হবে, কারণ নিচে কিন্তু লেগে যায় না হয়। তো এই ব্যাপারটা খেয়াল রাখবেন, নিচে যাতে লাগতে না পারে। তো যে অপেক্ষা করছে একদম ঘন হয়ে যাওয়া পর্যন্ত। আর এটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত চুলায় রাখতে হবে, কারণ পুরোটা মোটামুটি ঘন হয়ে যাবে। আমি কিন্তু কোনো রকম কর্নফ্লাওয়ার ব্যবহার করিনি, সহজ পদ্ধতিতে দেখাতে গিয়েছি, এই জন্যই হচ্ছে গিয়ে আমার এটা বেশি দেরি হচ্ছে। যদি কর্নফ্লাওয়ার দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু আবার আগে আগে হচ্ছে হয়ে যাবে। তবে আমার কেন জানি মনে হয় কর্নফ্লাওয়ার বা অনেক কিছু বেশি ব্যবহার করলে না খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমি আরেকবার করেছিলাম, তখন বেশি দিন সংরক্ষণ করতে পারিনি। তো যাই হোক, আমি অনেকক্ষণ চুলায় রেখে দিয়েছি। তো যখন এটা ঠান্ডা হয়েছে, এই তো দেখতেই পাচ্ছেন ভীষণ সুন্দর হয়েছে, একদম দোকানের মতো। আবার টেস্টটাও কিন্তু সেরকমই হয়েছে। আমি কোনো গোলমরিচ বা অন্য কোনো কিচ্ছুই দিইনি। তো যাই হোক, এই ছিল আজকের রেসিপি। আজ আর বাড়াচ্ছি না, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।